আচ্ছা বলো তো, অনেক প্রশ্নের উত্তর দিয়েছে, সবাই দেখেছে, ভালোবাসছে, সবাই লাইক করছে, সবাই অনেক কিছু বলছে। তো এবার একটা প্রশ্নের উত্তর দাও তো, খুব খুব ভালো একটা প্রশ্ন।
বলো।
তো জগন্নাথের 56 ভোগ দেওয়া হয় কেন, সেটার উত্তর দাও তো দেখি।
কঠিন প্রশ্ন।
সেটাই তো।
ভগবান কোনোদিন কারোর কাছে চায় না যে আমাকে 56 ভোগ দাও, 58 ভোগ দাও, 200 ভোগ দাও, চায় না। তো ভক্তরা ভগবানের উদ্দেশ্যে ভোগটা নিবেদন করে। তো এই যে 56 ভোগ কেন দেওয়া হয়, এর কোনো যুক্তিগ্রাহ্য কারণ তুমি কোথাও পাবে না। কারণ কোনো কোনো জায়গায় কোনো পুরাণে বলা নেই যে 56 ভোগ দিতে হবে। তো আসল যেটা কারণ হলো, তো এটা যে যদিও একটা লোকশ্রুতি, তো আসল যেটা কারণ হলো, এটা ঠিক যে পুরীর মন্দিরে ভগবানকে 56 ভোগ প্রতিদিন অর্পণ করা হয়। তো অর্পণ করা হয় যেহেতু কৃষ্ণ কৃষ্ণ তারপরে জগন্নাথ, এরা সবাই হচ্ছে বিষ্ণুর রূপ। কৃষ্ণ প্রতিদিন সারাদিনে আটবার খেত। তো আটবার খাবার খেত, এবং যে খাবার সে সকালে একবার খেত, সে তার পরের বারে সেই খাবারটা সারাদিন খেত না। অর্থাৎ সারাদিনে যশোদা মাইয়া যে আট রকম খাবার রান্না করতো আটবারের জন্য, এবং সেই খাবারটা কৃষ্ণ খেত। এইবারে আমরা সবাই জানি যে কৃষ্ণ গোবর্ধন পর্বত তুলেছিল। Krishna uplifted the Govardhana mountain. তো তার কারণ হলো, হ্যাঁ, ব্রজবাসীদের রক্ষার জন্য তুলেছিল।
ব্রজবাসীদের রক্ষা করা।
তখন একটা ম্যাসিভ ফ্লাড হয়েছিল, প্রচণ্ড বন্যা হয়েছিল এবং সমস্ত কিছু ভেসে যাচ্ছিল। তখন কোনো জায়গায় জায়গা না পেয়ে তখন সবাই, সমস্ত ব্রজবাসীরা কৃষ্ণের কাছে আসে, কৃষ্ণকে বলে যে আমাদের রক্ষা করো। কৃষ্ণ তখন কি করে, ওই ব্রজবাসীদের রক্ষার জন্য গোবর্ধন পর্বতকে তুলে ধরে এবং গোবর্ধন পর্বতের নিচে সমস্ত মানুষ আশ্রিত হয়ে মানে আশ্রয় গ্রহণ করে, মানে পুরো বাঁচে। আর যদি ওখানে না থাকতো তাহলে সমস্ত কিছু নিশ্চিহ্ন হয়ে যেত, পৃথিবীতে আর কিছু থাকতো না। তো গোবর্ধন পর্বতটা কৃষ্ণ হাতে করে তুলে 7 দিন রেখেছিলেন। তো 7 দিন রাখার ফলে, কিন্তু 7 দিন রেখেছিলেন, 7 দিন তিনি কিছু খাননি, তিনি কিছু করেননি, তিনি কিছু খাননি, শুধু ধরে রেখেছিলেন শুধুমাত্র ব্রজবাসীদের রক্ষা করার জন্য। তো এই যে 7 দিনে তিনি আটবার করে প্রতিদিন খেতেন, আর 7 দিনে তাহলে সাত আটা 56 বার। তো 56 বার তিনি খাননি। তো ব্রজবাসীরা রক্ষা পাওয়ার পরে তো পুরীবাসী এই জিনিসটার যে মাহাত্ম্যটা দেখে যে কৃষ্ণ আমাদেরকে রক্ষা করার জন্য তিনি না খেয়ে, 56 বার না খেয়ে আমাদেরকে রক্ষা করেছেন। তো এই যে ওদের মধ্যে যে একটা ভক্তিভাব জন্ম নিয়েছে, তো এই ভক্তিভাব থেকে তারা বলে যে কৃষ্ণ যেহেতু আমাদের জন্য 56 বার খায়নি, তাই জন্য আমরা এবার থেকে যতদিন পর্যন্ত বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আমরা কৃষ্ণকে 56 ভোগ প্রতিদিন দেব। তো এই যে ট্র্যাডিশনটা এখনো পর্যন্ত চলে যাচ্ছে, ভগবানের উদ্দেশ্যে প্রতিদিনই 56 ভোগ দেওয়া হয়, কোনো দিন মিস করা হয় না।
ও, তাহলে এটা শুধু রথের সময় নয়?
না, রথের সময় নয়, পুরো বছর 365 দিনই 56 ভোগ অর্পণ করা হয় জগন্নাথের উদ্দেশ্যে।
সেই জন্যই বলে জগতের নাথ জগন্নাথ, তাই তো?
জগতের নাথ জগন্নাথ। যাই হোক, গল্পটা শুনলেন, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো টাটা।